নাম কি?
ইশরাক আহমেদ আলী।
কি পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা রেডি। JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের এখানে কিছু ফলের নাম আছে, যে মিলাইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। যে মিলাইতে পারবে দুইটা করে পুরস্কার থাকবে। কি ঠিক আছে? এত চালাকি তো আগে বুঝে গেছে। ঠিক আছে, নাও ওটাও রেডি। কি আপেল? আপেল তরমুজ, যাও। নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ, পুরস্কার পাওয়া যাবি? আচ্ছা দেখ কি এটা? জাম, কলা, যাও। পরবর্তী কেটে আছে? এটা নাম কি?
ইশরাক আহমেদ আলী।
কি পুরস্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটাও রেডি। কি এটা? আম। আরেকটা, হ্যাঁ তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি। কি এটা? জাম। আম জাম মিলাই ফেলাইছে, যাও।
অনেক চলে যাও।
নাম কি?
শিবাত।
হ্যাঁ রেডি। পেয়ারা, তরমুজ, যাও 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 যাও। হে, নাম কি?
আয়াত মোল্লা।
আয়াত মোল্লা, পুরস্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা রেডি। কি এটা? কলা। হ্যাঁ কলা পেঁপে, যাও।
পাকা ফেলাইছে কলা।
আচ্ছা আচ্ছা, নাম কি?
তানভীর।
তানভীর, কি পুরস্কার পাওয়া যাবি? রেডি। কাঁঠাল, আরেকটা, আরেকটা কাঁঠাল লাগবে কিন্তু। কাঁঠাল আম মিলাই ফেলাইছে, যাও। হ্যাঁ নাম কি?
আদিল।
আদিল, কি পুরস্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
রেডি। পেঁপে, পেঁপে, পেঁপে কলা, যাও। নাম কি?
মেজবা।
কি পুরস্কার পাওয়া যাবি?
হ্যাঁ।
এ তো 100% পাওয়া যাবি। রেডি। পেঁপে, কলা, কাজলি কি বাবু? আসো আসো আসো, তুমি বাদ দাও, বাদ দাও। নাম কি?
আলামিন ইসলাম।
কি পুরস্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
আচ্ছা রেডি। পেয়ারা, পেয়ারা, আর একটা পেয়ারা লাগবে। পেঁপে, পেয়ারা, খালি পেঁপের পুর ঝুঁকে দাও।
আর পিপি দুটি পাকা ফেলাইছে।
নাম কি?
আবু সাইদ।
পুরস্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
হ্যাঁ রেডি।
পেয়ারা, আর একটা পেয়ারা লাগবে। খালি পেয়ারা কলা কে যাও।
পাকা ফেলাইছে কলা।
এ আবার দাদি চলে আইছে। কি দাদি, পুরস্কার পাওয়া যাবি? হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা উঠাও একটা, দুইটা মিলাও। পেঁপে, পেঁপে কলা যাও, হয় নাই।
মাইকে গেছে।
আর কেটে আছে?